আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আমি আজকে এই যে ছাদে আসছি, তো এখানে কিন্তু একটা কচু গাছ লাগাইছিলাম। আর এই গাছটা কিন্তু অল্প একটু গাছ লাগাইছিলাম, কিন্তু দুইটা না একটা চারা লাগাই দিয়েছিলাম। আর এখানে কিন্তু চার দিন আমি দুই তিন দিন না চার দিন যা পাক করছি। আর আবার দেখেন অনেকগুলো গাছ হয়ে গেছে, আর একটা গাছ থেকে অনেক গাছ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর অনেকগুলো ডুগা বেরিয়ে গেছে, আর দেখার মতো একটা এই টবটা একদম ভরে গেছে। তো আজকে আমি যে এখান থেকে শাক নিয়ে যাব, নিয়ে যাই ছোট মাছ দিয়ে রান্না করব। তো এখন শাকটা কাটছি, কেটে নেব। তো শাকগুলো দেখেন অনেক সুন্দর ডুগা, আর এগুলো কিন্তু তো এই যে শাকগুলো কেটে নিলাম। আর আমি কিন্তু সবগুলো কাট শাক কেটে নিলাম, এই যে কিছুটা কেটে নিলাম, আর অনেকগুলো আছে। আর এখানে এই যে এক তরকারি মাপে আমি কেটে নিলাম। তো এগুলো রান্না করার জন্য আজকে আবার আরো খাওয়া যাবে। আর নিচে অনেকগুলো ছোট গাছ হইতেছে। ছাদ থেকে কচু কেটে নিয়ে আসলাম। এই যে দুধ কচু বলে, আমরা বলি দস্তর, আর মানে জামালপুরে দস্তর বলে, আর অন্য অন্য জায়গায় এটা বলে দুধ কচু বলে। তো আমি এই কচুটা কিন্তু পুঁটি মাছ দিয়ে রান্না করব। এখানে দেশি পুঁটি মাছ নিয়ে নিয়েছি, এটা দিয়ে রান্না করব। আর এই যে লাউ, এখানে লাউ কেটে নিয়েছি, লাউটা রান্না করব আমি কাতলা মাছ দিয়ে। তো এখানে মাছটা ধুয়ে আমি পরিষ্কার করে মাখায় নিয়ে নিয়েছি, মাছটা ভেজে নেব। চুলায় কড়াইটা বসায় নিয়ে নিয়েছি। আর এখানে এই যে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি আর ধনে পাতা, এখানে মশলাটা পাটায় বেটে নিয়েছি। আর আমি সবসময় কিন্তু পাটা মশলাটাই বেশি ইউজ করি, পাটা মশলার স্বাদটাই কিন্তু অন্যরকম। তো এই যে টাটকা টাটকা বেটে দিয়েছি। তো এখন আমি মাছটা ভেজে নেব। তো মাছটা ভেজে আমি আপনার সাথে শেয়ার করে নিচ্ছি তরকারিটা বসানোর সময়। মাছ আর এখানে নিয়ে নিলাম আমি মশলা। তো এখানে মশলা নিয়েছি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো নিয়ে নিয়েছি, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর নিয়েছি কাঁচামরিচ বাটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো চুলায় পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো যেমন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো এখন আমি মশলাটা এড করে দেবো। তো এখন আমি মশলাটা দিয়ে দেবো। তো এখন আমি মশলাটা এড করে দিলাম, সাথে একটু পানি এড করে দিয়েছি। তো মশলাটা আমি ভালো মতো কষায় নেব, কষাই লাউটা দিয়ে দিব।
তো লাউটা নেড়ে একটু কষাই নেব। কষানোর পরে আমি একটু তারপরে ঝোলটা পরিমাণ মতো লাগলে দিব, আর না লাগলে দেবো না। লাউ তো অনেক সময় ঝোল উঠে যায়। তো এই যে নেড়ে নিলাম, এখন আমি একটু ঢেকে কষাই নেব। কষানোর পরে ঝোলটা দিয়ে দেবো। লাউটা কষানি হয়ে গেছে, আর এখানে অনেকটাই পানি উঠে গেছে। আর সামান্য একটু পানি দিয়ে দেবো একসাথে, অল্প একটু দিয়ে দিলাম। লাউ কষানিতে কিন্তু ঝোল উঠে গেছে অনেক বেশি। অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখানে মাছটা দিয়ে দেবো এখন। মাছের একটা মাথাও ছিল, মাথাটা দিলাম। আর মাছ যেগুলো ভাজা মাছ দিয়ে দিলাম। তো কাতলা মাছ ভেজে নিয়েছিলাম, তো মাছটা দিয়ে দিলাম এখন। তো মাছটা দিয়ে ঢেকে দিচ্ছি। তো লাউ হলে পরে আবার এই যে এদিকে কিন্তু কচু রান্না করে নেবো, পুঁটি মাছ দিয়ে যে কচুটা রান্না করে নেবো পুঁটি মাছ দিয়ে। তো এখন আমি লাউটা ঢেকে দিব। স্কুল থেকে আসার পরে দুনিয়ার কাজ, আসে ঘর ছেলের ঘর ঝাড়ু দিলাম, ঝাড়লাম, এগুলা করলাম, ধোয়া পাতলা করলাম, আবার কচু আনলাম, কাটলাম মাছ, এগুলো ধুয়ে রেডি করতে অনেক টাইম লেগে যায়। তো এগুলো কেটে কুটে রেডি করে রান্না চলে আসে। কাইটে রেডি করলে কিন্তু রান্না করতে সময় লাগে না, কিন্তু কাটাটাই সময় লাগে। তো এগুলো সবগুলো কেটে চলে আসলাম, কেটে নিলাম, মশলা বেটে নিলাম, সব কিছু রেডি করে নিলাম। আবার হাঁড়ি পাতিল জমা ছিল, এগুলো মেজে নিলাম। স্কুলে কিন্তু যাওয়া পরে অনেক কাজ আরও বেড়ে যায়, বাসায় থেকে কিন্তু কাজটা অনেক এগিয়ে যায়। তো নেড়ে দিলে নিচে লেগে যাবে। তো কাঁচামরিচ দিচ্ছি তো কালারটা অনেক সুন্দর আসছে না। লাউ লাউ কিন্তু কাঁচামরিচ দিলে কালারটা সুন্দর হয়। অনেক সময় কিন্তু শুকনা মরিচ দিয়ে রান্না করি, বাটা থাকে না, আর সময় পেলে বেটে দিই।
তো লাউয়ের তরকারিটা হয়ে গেছে। এই যে লাউটা নামায় নিয়েছি, দেখতে পাচ্ছি কি সুন্দর কালারটা আসছে, একদম সবুজ কালার আসছে। আর এখানে এই যে এখানে মশলাটা কষানি দিয়ে দিয়েছি, পুঁটি মাছ দিয়ে যে শাক দিয়ে রান্না করবো, কচু শাক দিয়ে সমস্ত দিয়ে। তো এই যে পুঁটি মাছ রেডি করে নিয়েছি, মশলাটা কষানি হয়ে গেছে মশলা। তো এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আর এগুলা কিন্তু দেশি বড় বড় পুঁটি মাছ আছে এগুলো। তো এখানে কিন্তু পাঁচ মিশালি মাছ দিলে বেশি স্বাদ লাগে, কিন্তু আজকে আমি পুঁটি মাছ দিয়ে রান্না করে একটু পানি দিয়ে নিলাম অল্প করে। আর কচুতে কিন্তু এমনি পানি উঠে যায়। আর এখানে আমি কচুগুলো দিয়ে দিচ্ছি, একদম কচু করে কেটে নিতে হবে, এগুলোকে কুচি করে কেটে নিয়েছি। একটু নাড়া যাবে না, পুঁটি মাছ তো একটু কমলে পরে নাড়াতে দিব। আচ্ছা দিয়ে দিই শাকটা, শাকটা দিলাম, দিয়ে এখন আমি একটু ঢেকে দেবো। তো শাকটা একটু কমলে নাড়াতে দিব, পুঁটি মাছ তো ভেঙে যাবে। রেখে দিলাম। ওই যে শাকটা নেড়ে দিলাম। আর এখন দেখতে পাচ্ছেন কালারটা কি সবুজ আসছে, একদম চিকন করে কেটে দিয়েছি তো কচু শাকটা একদম। আর কচু শাক কিন্তু সবুজ না হলে ভালো লাগে না দেখতে। ওই যে শাকটা এখন কিন্তু মিলে গেছে আর ঝোলটা উঠে গেছে। আর আমাকে কিন্তু আর এখানে ঝোল এড করতে হবে না, এই ঝোলেই কালারটা দেখতে পাচ্ছেন সেই একটা কালার হয়ে গেছে। লাউটা হয়ে গেল। আর ছোটো মাছটা হইলে শাকটা বসায় দেবো। তো লাউ দিয়ে মাছটা রান্না হয়ে গেছে। এখানে কাতলা মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করে নিলাম। আর এই যে কচু শাক, ছাদের কচু শাক দিয়ে আর পুঁটি মাছ দিয়ে রান্না করে নিলাম। তো পুঁটি মাছ হয়ে গেল, লাউ তরকারি হয়ে গেছে। তো এখন আমি ভাতটা বসাই দিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাবে। তো ভাতটা বসাই দিয়ে যায় আমি একটু মেশিনে বসবো। তো মেশিনে একটু কাজ আছে, মেশিনে একটা জামা বানানো আছে, তো জামাটা যতটুকু পারি এগিয়ে রাখবো। তো এখন ভাতটা বসাই দিয়ে গেলাম, রান্নাটা তরকারিটা রান্না হয়ে গেছে।